আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করলাম বিকেল থেকেই, রান্না করতে যাব। তো এখন বৃষ্টি শুরু হয়েছে, পেঁয়াজ সব কিছু কাটা শেষ। বৃষ্টিটা একটু কমলে বাইরে যাব রান্না করতে, যেহেতু গ্যাস নাই, মানে গ্যাস শেষ হয়ে গেছে, তো বৃষ্টির জন্য যাইতে পারতাছি না। তো বারান্দা থেকে ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বৃষ্টি শুরু হয়ে গেছে, ভাবলাম যে একটু বৃষ্টিটা কমুক পরেই যাই, ওই জন্য। ঝুম বৃষ্টি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো এই তো দেখতে থাকুন। বৃষ্টি কমে রান্না করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেছে। বৃষ্টির জন্য একটু লেট করে আসছিলাম রান্না করতে। এখানে মাংসটা বসাই দিচ্ছি, আর এই যে এখানে কাঁঠালের বিচি ভাজা হয়েছে। ওই বৃষ্টির সময় মা কাঁঠাল বসে বসে কাঁঠালের বিচিগুলো ভাজছে। আমি বললাম যে বৃষ্টি নামছে, তাহলে আমি রান্না করতে পরে যাই, তুমি আগে কাঁঠালের বিচি ভাজা নিয়ে আসো। তো এই যে এগুলো এখন বাইসে নিয়ে যাই। আর যে সন্ধ্যা হয়ে গেছে একদম। শুরু করলাম সন্ধ্যার একটু আগ মুহূর্ত থেকে, মাত্র গোসল করে আসলাম। তো বাইরে এখন ওই যে আমার ছেলে কলা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমি এদিকে যে কালকে কাঁঠালি বিচি ভাজা হয়েছিল ওইগুলো এই যে নিয়ে খাইতেছি। আর এখন প্রায় সন্ধ্যা হওয়ার পথে। হ্যাঁ কি জানি কাছাকাছি নিয়ে আসছি। তো এই যে হলাম সন্ধ্যাবেলা, দেখে কি হয়েছে না খাইতেছে না, একটা কলা হাতে দিচ্ছি, ওই সাইডে ফালাই দিচ্ছে, পরে আবার আরেকটা হাতে দিলাম। আর ওই যে দেখেন আমার, দেখেন কি হইলো, এই হয়েছে কাহিনী। দেখেন সবগুলা পড়ে গেছে, দেখে দেখে বাবা, হয়ে গেছে। যাই হোক, এই যে ড্রাগন ফল একটা, ওই যে এখানে একটা বড় হয়েছে, এখানে একটা, আর এই যে এখানে আমরা বলি কুইশাল, আখ বলে, গেন্ডারি বলে, এক এক দেশে এক এক নাম। এগুলো এই যে হইতেছে, বড় হইতেছে। এই
এই গাছের মধ্যে নেহাতে বাবা, নেহাতে বাবা,
কি জানি মুরগির মাংস হয়েছে। এখানে যে আলু কেটে রাখা হয়েছে, দেবো সেমাই রান্না করবো এখানে। এখানে সব কিছু এলোমেলো, মাছ মাংস হয়েছে, ট্যাংরা মাছ রান্না মাছ রান্না করে বাটিতে ঢাইলা নেওয়া হয়েছে, আর এইটুক এখানে রাখা হয়েছে এমনি ছোটো বাটি। এখন পোলাও বসাবো, পোলাওটা এখন বসামো। আর এদিকে যে গরুর মাংসটা হাতে মাখায় রেখে দিচ্ছি, এটা সবার লাস্টে এটা বসামো। রান্না শেষ। এদিকে আর এই যে এখানে গরুর মাংস বসাই দিচ্ছি।
জামুগা, তাড়াতাড়ি করো। হ্যাঁ, কাজ আমি কাজ ফেলাই দিই, টাকা চিনে না যায়।
দেখি।
এটা হচ্ছে ভাত মাখানি, হাতে ভাত মাখানি, রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে, মানে এত মজা লাগে এটা। ভাতটা একটু যখন নরম হয় তখন এই ভাতটা এইভাবে আমরা মাখায় খাই।